লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে। অ্যাকশন অ্যাকশন, খুনিদের বিরুদ্ধে খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে। আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ করিস না, মাইর খায় আমাদের অবৈধ চেয়ারম্যানদের অ্যাকশন অ্যাকশন, খুনিদের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে জিয়া সারা বাংলায় এক জিয়া লোকান্তরে। অপসারণ চাই, অপসারণ চাই। অ্যাকশন অ্যাকশন, অবৈধ চেয়ারম্যানদের যুবদলের অ্যাকশন। অবৈধ চেয়ারম্যান, এই অবৈধ সরকারের অবৈধ চেয়ারম্যানদের পদত্যাগের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নালিতাবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাই বন্ধুরা আমার,
অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন, অবৈধ চেয়ারম্যানদের,
মানব না।
অবৈধ চেয়ারম্যানদের।
আমরা যারা যুব সমাজের লোক রয়েছে, আমরা ছাত্র সমাজ, যুব সমাজ সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ইউনিয়ন পরিষদের নির্বাচনকে বাতিল করে অতি দ্রুত একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমরা দাবি করছি যে ইউনিয়নের পরিষদের চেয়ারম্যানগুলো রয়েছে, অবৈধ সরকারের অবৈধ চেয়ারম্যানদেরকে অপসারণ করে দ্রুত নির্বাচন দিতে হবে, এই দাবি আমরা করছি।
ভাইয়েরা আমার, আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পর অনেক রক্ত দেওয়ার বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক অন্যায় অত্যাচারের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে আজকে আবার নতুন করে আমরা পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন করেছি। প্রিয় ভাইয়েরা আমার, যারা এই পাঁচই আগস্ট উপলক্ষে এই বাংলাদেশে জীবন দান করেছেন, নতুন একটি স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের সর্বপ্রথম তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, এই সতেরোটি বছর যাবৎ এই বাংলাদেশে কি নৈরাজ্য চলছে, এই বাংলাদেশ যেমনি ইচ্ছা তেমনি চালিয়েছে এই স্বৈরাচার সরকার, অবৈধ খুনি শেখ হাসিনা সরকার। প্রিয় ভাইয়ের আমার, আমাদেরকে একের পর এক মামলা জেল দিয়ে আমরা ঘর বাড়িতে থাকতে পারি নাই, আমাদেরকে অনেক অত্যাচার করা হয়েছে। এই অবৈধ খুনি সরকার সারা বাংলাদেশে চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, ব্যাংক ব্যালেন্স করে তারা আজকে শিল্পপতি কোটিপতি। আমাদের ভোটের অধিকার হরণ করেছিল, দেশের গণতন্ত্র হরণ করেছিল। প্রিয় ভাইরা আমার, আমরা ভোটে অংশগ্রহণ করেছিলাম, আমাদের ভোট ছিনিয়ে নেওয়া হয়েছিল, আমাদের চেয়ারম্যান ছিনিয়ে নেওয়া হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, তাই হুঁশিয়ার করে দিতে চাই এই অবৈধ অবৈধ চেয়ারম্যানদেরকে, এই অন্তর্বর্তী সরকার তাদের শুভ বুদ্ধির উদয় হয়েছে বিদায় আজকে সারা বাংলাদেশে পৌরসভা এবং উপজেলা চেয়ারম্যানদেরকে অব্যাহতি দিয়েছে। তাই আমরা সারা বাংলাদেশে যে ইউনিয়ন পরিষদগুলি আছে সেইগুলি আমরা বাতিল চাই। প্রিয় ভাইয়ের আমার, সকল স্থানীয় সরকার জনপ্রতিনিধি নামে জনপ্রতিনিধি প্রতিনিধি, কিন্তু তারা ভোট হরণকারী, ভোট চোর, অবৈধ অবৈধ চেয়ারম্যান। প্রিয় ভাইয়ের আমার, তাই তাদেরকে আগামী দিন তারা যেন কোনো দায়িত্ব পালন না করতে পারে, নালিতাবাড়ী উপজেলা নির্বাহী অফিসারকে আমরা আজকে এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আপনারা এই নালিতাবাড়ির নালিতাবাড়ির মানুষের গণ মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা এবং এই নালিতাবাড়ির মানুষের জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা এবং চাওয়া এবং দাবি আপনার মানতে হবে।